আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, RN furniture থেকে স্বাগত জানাচ্ছি আমি হাবিব। আজকে আমরা নিয়ে আসছি সুন্দর একটা oven stand. দেখেন খুবই সিম্পলি একটা oven stand, এটাও এমডিএফ এর তৈরি আছে, ছোট ফ্যামিলির জন্য অনেক সুন্দর। দেখেন দুইটা পাল্লা করা আছে, পাল্লার ভিতরে হিউজ স্পেস, প্রচুর জায়গা। দেখছেন আটা ময়দা সুজি যত ধরনের ডিব্বা ডিব্বা আছে রাখতে পারবেন। এখানে একটা মাইক্রো ওভেন, এখানে একটা ইলেকট্রিক ওভেনে রাখতে পারবেন, অথবা এখানে মাইক্রো ওভেন রাখলেন, এখানে আপনার ব্লেন্ডার এগুলো রাখতে পারলেন, রাইস কুকার টুকার যা ইচ্ছা রাখতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
এটার 2.5 ফিট চওড়া আছে, 2.5 ফিট চওড়া আছে আর 3.5 ফিট হচ্ছে হাইট।
জি, ওয়ালাইকুম আসসালাম।
2.5 ফিট বাই 3.5 ফিট, 3.5 ফিট। আর নিচের বেসমেন্ট কিন্তু কাঠের তৈরি করা আছে, বেসমেন্টগুলো কাঠের। 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি আছে।
54 ইঞ্চি আছে, 54 ইঞ্চি।
এই প্রোডাক্টটার মূল্য আছে আমাদের কাছে 6900 টাকা। 6900 টাকা। আপনারা যে ভিডিও দেখে যারাই ফোন দিবেন, স্ক্রিনশট দিবেন, ওখান থেকে ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো 500 টাকা।
54 হাইট, 54।
ডিসকাউন্ট দিয়ে 6400 টাকা আসবে। 6400 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি চার্জ পড়বে 1200 টাকা। আর যদি সুন্দরবন কুরিয়ারে নেন তাহলে 790 টাকা, 790 টাকা ডেলিভারি চার্জ। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্টটা আমরা ছেড়ে দেবো। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।